জামাইয়ের সামনে 5 টাকা দেওয়া যাবে না, মসজিদে ফেরেশতার সামনে 5 টাকা দিলি কি করে কানা। ও সবে নতুন বিয়ে করে বাসরাতে বসেছে, বউকে বলছে কেমন আছো? অজু করে দেখে ইমাম সাহেব নামাজের রুকুই চলে গেছে। ও অজুখানা থেকে এমন লাফ মেরেছে জুতো মেম্বারের ওপর উঠে গেছে। ও তোমার বেটা কিছু করছে, গিয়ে দেখে মাল একদম সোজা হয়ে শুচ্ছে। ও বলছে ভাই একবার চুম খাই, বলে চুমো কবরে খাবি চ। কেন সময় দেবেন না? এটা জানার জন্য যে মেডিসিনের দরকার ছিল ওই মেডিসিনটা কেনা হলো। বলেন তো একজন মুসলমানের জন্য প্রথম ফরজ কি? নামাজ। বুদ্ধিমান ছেলে, ঠিক বলেছে? ঠিক বলেছে? এ ঠিক বলেছে? কথা বলেন। এ চুপ করে আছে ঘাগুমাল, যায় তো সারা করে ঘাট দিয়ে যাবে। কি এ কালাচে মাল, একদম পাকা জিনিস। ও তো বলেছে প্রথম ফরজ নামাজ, আপনার কি হ্যাঁ না না? বলে হ্যাঁ তো নাই, আমি নাতে নাই, আগে ওটা ফায়সালা হোক তারপর শুনবো। চালাক জিনিস বুঝতে পারছি। আল্লাহ আমাদেরকে ভাবা তৌফিক বললাম। ভাই চালাকি করা ভালো, কিন্তু বেশি চালাকি করা মন থাকবে ইনশাল্লাহ। এটা শেষ বেলা গিয়ে বলবো, যদি ভুলে যাই তো মনে করে দিও। এ বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, তো শুনে রেখে দেন। আজকে টুক করে শুনিয়ে দিয়ে যাচ্ছি। কি শোনাচ্ছি? মেডিসিন। মুসলমানের প্রথম ফরজ কি? প্রথম ফরজ কি? ঈমান। এ বলছে নামাজ। আপনারা কি করছেন? বলছে শুনে দেখি কি হয়। তো শুনে নেন, প্রথম ফরজ নামাজ না, প্রথম ফরজ ঈমান না। বলি এমন নতুন কথা বলছে। বলছে আমি শব্দ বলেছি, আপনি প্রশ্নটা বুঝতে পারেন নাই। মুসলমানের প্রথম ফরজ কি? যার নামাজ নাই, কলমা নাই, ঈমান নাই, সে তো মুসলমানই না, তার জন্য তো বলি নাই। মুসলমানের প্রথম ফরজ কি? তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। প্রতিটি মুসলমান নরনারীর জন্য ইলম শিক্ষা করা। ইলম থাকলে আপনি ধরে ফেলতেন যে আল্লাহ কেন সময় দেবেন না। ইলম নাই তাই জানতে পারেন নাই। আপনাদের পাড়ার শিক্ষিত ছেলেরা বলবে আমরা লেখাপড়া শিখি নাই, আমাদের ইলম নাই। বোকা কোথাকার, ইলম ওটার নাম না। একজন কাঠের মিস্ত্রি, তার কাছে ইলম আছে, আছে না? আছে। একজন শিল্পী, তার কাছে ইলম আছে। একজন ডাক্তার, ওর কাছে ইলম আছে। কিন্তু এ ইলম ও ইলম না। এটাকে ইলম বলে না, এটাকে হুনার বলে। হুনার, কারুকার্য, টেকনিক। ইলম হলো সেটা, ইলম হলো সেই জিনিসের নাম।
যে ইলম আসলে, যে ইলম তার কাছে আসলে তার মনুষ্যত্বের বিকাশ ঘটায় আর পশুত্বের সবকিছুকে নিঃশেষ করে দেয়, তার নাম ইলম। তার নাম যদি বলেন ইলম। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সতী মানুষেরা, রাত অনেক হয়ে গেছে, আর এত রাতে এত বুঝিয়ে বলার মতো মানসিকতা নেই, আর আপনি রাখতেও পারবেন না। তবে এতটুকু শুনিয়ে দিয়ে চলে যাচ্ছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইলম আপনাকে দিতে চাচ্ছে, ইলম বোঝাতে চাচ্ছে, সে ইলম হলো সেটা মানুষকে মনুষ্যত্বের উপরে ধরে রাখে, যেটা যে ইলম তার রবের সঙ্গে তার পরিচয় করায়, যেটা ইলম হলো সেটা। কথা বলতে পারবেন চাল্লা, বলতে পারবেন চাল্লা। মেরে মহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানী সুধী মানুষরা, যদি ইলম থাকতো তাহলে আপনি বুঝতে পারতেন আল্লাহ কেন সময় দেবেন না। এটা প্রাইমারি স্কুলের মাস্টার জানে না, এটা হাই স্কুলের মাস্টার স্যার জানে না, কলেজের প্রফেসর জানে না, ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের কোনো টিচারের কাছে পাবেন না, এটা ব্যারিস্টার মিনিস্টার জানে না। এটা জানলে শুধু খালি অনলি ফর ওলামারা জানে, আর কেউ জানে না। কথা বলতে থাকবেন চাল্লা। আপনাকে বাস্তব দেখাচ্ছি, দেখে নেন। মেরে মহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, ইলম থাকলে আপনার চোখটা কোরআনে পড়তো, আর কোরআনে পড়লেই আপনি পেয়ে যেতেন, কোরআনে পড়লেই আপনি পেয়ে যেতেন। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আজ শান্তি পাওয়ার জন্য, একটু সুখ আর শান্তি পাওয়ার জন্য ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার, প্রফেসর, ছোট বড়, রিস্কাওয়ালা, ট্যাক্সিওয়ালা, ক্ষেত খামার সবাই ফিকিরে আছে একটু শান্তি পাওয়ার জন্য। ডাক্তারকে জিজ্ঞাসা করো, স্যার কেমন আছেন? বলছে, বলবেন খুব বিরাট সে মজা নাই। রুগীকে বলো, বলছে ভাই আমার তো অবস্থা বুঝতেই পারছো। মাস্টারকে বলো, বলছে আর মজা নাই। ছাত্রকে বলো, বলছে ভাল লাগে না। শান্তি ছাত্রের কাছে নেই, মাস্টারের কাছে নেই, ডাক্তারের কাছে নেই, রুগীর কাছে নেই। তাহলে কার কাছে আছে? তো চিন্তা করছে টাকাওয়ালার কাছে, যার কাছে অনেক টাকা। ভাবে চাচা কেমন আছো? বলছে ভাই বললে হয়, আর ইচ্ছা নাই। তো বলছে ফকিরের কাছে, ভাই তুমি কেমন আছো? বলছে ভাই এই রোদে ভিক করছি, আর বলতে হয় তোকে। তো ভিখিরির কাছে নেই, ধনির কাছে নেই, চাষির কাছে নেই, কি বলেন যে কারোর কাছে নেই। তাহলে শান্তি কোন পাড়ায় গেছে? শান্তি কোন পাড়ায় গেছে খুঁজে বার করতে হবে তো। হ্যাঁ না না বলেন? আরে বাবু তো বাবু বার করবেন চাল্লা। তো আল্লাহ পাক শোনাচ্ছে, শুনে রেখে দে। এই শান্তির আলোতে যাওয়ার জন্য যে মেডিসিনের দরকার, ওটার নাম ইলম। ওটার নাম কি? ইলম। আর এই ইলমের প্রথম সবক শর্টে শুনিয়ে দিচ্ছি। আল্লাহ পাক শুনেছে, শান্তি যদি পেতে চাও একটাই দড়ি ধরে নাও, বাকি সব দড়ি ছেড়ে দাও। দড়ি কটা? যদি বলেন একটা। কি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহ। আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি, সকলে মিলে কোরআনের রশিটা ধরে নাও। বাপের হাতে হবে, বেটার হাতে, ভাইয়ের হাতে হবে তো বোনের হাতে, নারীর হাতে হবে তো পুরুষের হাতে, বাদশার হাতে হবে তো ভিখারির হাতে, মালিকের হাতে হবে তো চাকরের হাতে, অফিসারের হাতে হবে তো পাবলিকের হাতে হবে, সবার হাতে যখন কোরআন হবে, কোরআন শুনিয়ে দিয়েছে, শুনে রেখে দাও, তখন সালাম তোমাদের প্রথম সংকেত হবে। বাপ বেটাকে গালি দেবে না, বেটা বাপের সঙ্গে দুর্ব্যবহার করবে না, শাশুড়ি বৌমাতে ঝামেলা দেখতে পাবে না, শালিতে বোনায় অঘটন কোনোদিন ঘটবে না, চাচার সঙ্গে ভাইপোর সঙ্গে কোনোদিন গালিগুলো দেখতে পাবে না। হাতে যখন কোরআন হবে মদের গ্লাস হাতে উঠবে না, হাতে যখন কোরআন হবে বিড়ি তখন উঠবে না, হাতে যখন কোরআন হবে তখন সুদের টাকা হাতে উঠবে না, হাতে যখন কোরআন হবে হারাম তখন খাবে না, হাতে যখন কোরআন হবে তখন হাঁটুর নিচে কাপড় থাকবে, উপরে কাপড় যাবে না, হাতে যখন কোরআন হবে ব্লাউজের তখন হ্যান্ডেল হবে, হাতে যখন কোরআন হবে তখন গোটা দেহটা বাবু ঢেকে নেবে, পর্দার বায়ান করতে হবে না। আমার বাপজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, মায়ের হাত থেকে কোরআন যখন নেমে গেছে, মাথার কাপড় তখন খুলে গেছে, হাত থেকে কোরআন যখন নেমে গেছে তখন ব্লাউজের হ্যান্ডেলটা উড়ে গেছে, হাত থেকে কোরআন যখন চলে গেছে দেহ অটোমেটিক ফাঁকে বার হয়ে চলে এসেছে। হাতে কোরআন যখন ছিল, মুসলমান শুনে রেখে দাও, গোটা দেহটা ঢাকা ছিল। আজও তার নমুনাটা শুনে রাখা ভালো। যে মেয়েটা জীবনে মাথায় কাপড় দেয় না, যে মেয়েটা গায়ে কোনোদিন কাপড় রাখে না, যখন আজান হয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, কমপক্ষে মাথায় একটা আঁচল চাপিয়ে দেয়, সে জানে আজান হচ্ছে, মাথা খুলে রাখা যাবে না। হাতে কোরআন থাকলে মেয়েটার বুক দেখার, পেট দেখা তো দূরের কথা, পায়ের নখ পর্যন্ত কোনোদিন দেখতে পেতিস না। আর মুসলমানের কাছে সব আছে, নাই তো শুধু কোরআন নাই। কি নাই বলো? কোরআন নাই। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, কোরআন বলছেন ফাসিরু ফিল আরদি সুম্মানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। সারা পৃথিবীতে বিরাজ করো, ভ্রমণের জন্য তোমার পৃথিবী দিয়েছি, পাহাড় পর্বত দিয়েছি, নদী নালা দিয়েছি, সমস্ত সবুজ ক্ষেত দিয়েছি, সমস্ত জঙ্গল দিয়েছি, বাঘ ভাল্লুক দিয়েছি, সারা পৃথিবী বিরাজ করো, ভ্রমণ করো। আর ভ্রমণ করার পরে আমি আল্লাহ কেমন এটা তুমি তোমার কাছে বিচার করো। আল্লাহ পাক শোনাচ্ছে, কি দেখাচ্ছে বলো? আল্লাহ পাক শোনাচ্ছে, পৃথিবীর জমিনে ঘুরে দেখো, আমার কানুন বুঝতে পারবে আমি কেন সময় তোমাকে দিলাম না। এটা আলেম হলে এইরকম থাকলে বুঝতে পারতো বোকা, আলেম না হলে বুঝতে পারবে না। আমার বাপজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, কোরআন শুনে ফাসিরু ফিল আরদে, পৃথিবী ঘুরে দেখো, দু দুটো সন্তানের বাপ তুমি, 6 কিংবা 4 বছরের বয়স দুটো বাচ্চা, সকালবেলা তোমার সঙ্গে চা পানি খেয়েছে, 10টা তোমার সঙ্গে নাস্তা পানি করেছে, তুমি কাজে বার হয়ে গেছো, বাচ্চা বার হয়ে চলে গেছে, 10টা 11টা বেজে গেছে, মা ডেকেছে আব্বা চলে এসো, খাবার হয়ে গেছে। মা ডাকে কোটে আব্দুল জব্বার এখানে আয়, ছেলে সাড়া দেয় না, নিজের খেলাতে ব্যস্ত রয়ে গেছে। 12টা বেজে গেছে, গোসলের টাইম হয়ে গেছে, মা ডেকেছে আব্দুল জব্বার বাড়িতে আয় বাপ গোসল করিয়ে দেবো। বাচ্চার কোনো খেয়াল ছিল না। 12টা 1টা বেজে গেছে, বাপ বাড়ি এসে বলেছে বাচ্চারা কোথায়? বলে খেলা করতে গেছে, এখনো আসে নাই। বাপ ডাক দিয়েছে চলে আয় গোসল করবে আমার সঙ্গে চলে আয়। বাচ্চা তখনও সাড়া দেয় নাই। বাপ খেতে বসে বললে ছেলেরা কই? বলে এখনো আসে নাই। বলে ডাক একবার ছেলেদের, আবার আওয়াজ দিয়েছে খেতে বসেছে চলে আয়, মা খাবার দিয়েছে আসে না। মা ডেকেছে আসে নাই, বাপ ডেকেছে আসে নাই, গোসলের জন্য আসে নাই, খাওয়ার জন্য আসে নাই। মা পেরেশান হচ্ছে, বাচ্চাগুলো আসলো না এখনো, এলো না বাচ্চাগুলো। বাপ খেয়ে নিয়ে বলছে আরেকবার ডাক। বলছে তোর বাপের খাওয়া হয়ে গেছে, বাড়ি আয় তাড়াতাড়ি খাবি আয়। যাচ্ছি দাঁড়া না। বাপ তখন বলছে এখনো যাচ্ছি দাঁড়া না, তো দাঁড়া। ভাত টাত খেয়ে একটা বিড়ি ধরিয়ে আস্তে আস্তে বার হয়েছে। লুঙ্গিটা ভালো করে একটু উঁচু করে টাইট করে বেঁধে গিয়ে দেখে বসে বসে তাস খেলছে। জামার কলার ধরে কুত্তার বাচ্চার মতো ঝুলিয়েছে। ওঠ, বলছে বাবা এক পাতা আছে, কাচড়ে মেরে দেবো একদম জানোয়ার মতো, চাল। বলছে আব্বা এক পাতা। বলে এক কথা বলবি না, একদম পুঁতে দেবে খুনি। এরা শুতে দেবে, এক পাতা খেলতে দেবে? এক পাতা খেলতে দেবে? কেন দেবে না? এর আগে মা দুবার ডেকেছে, বাপ দুবার ডেকেছে, খেতে বসে ডেকেছে, এতবার ডেকেছে, ডাকে যখন সাড়া দিল না, এখন তুলে যখন নিয়েছে আর সময় দেবে তো? 12 বছর বয়স থেকে 62 বছর পর্যন্ত তোমার সময় দিয়েছে, প্রত্যেক দিন 5 বার করে ডেকেছে, চাষ থেকে তুলতে পেরেছে? দোকান থেকে বার করতে পেরেছে? এই অফিস থেকে বার করতে পেরেছে? কথা বলে না। এখন মুসলমান সাহেব ডাকলে বলে আপনি বুঝতে পারেন না আমি একটা কাজে আছি, কাজে আছি। বাবারে বাবা, ওর কাজে আছে। হায় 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 হায়। ওকে ডাকলে কি বলে? আমি একটা কাজে আছি। আল্লাহ পাক শোনাচ্ছে, বারে বান্দা বাহ, সেই 12 বছর বয়স থেকে আমি তোকে টুকটুক টুকটুক করে সব দিলাম, এখন আমি ডাকলে তুই ব্যস্ত আছিস, তোর খুব ব্যস্ত। তো আল্লাহ পাক শোনাচ্ছে ফেরেশতা যা তো যা, বলে কি তুই লে। ও সবে নতুন বিয়ে করে বাসরাতে বসেছে, বউকে বলছে কেমন আছো? বউ বলছে হ্যাঁ, বলছে কেন রে? ও তোমার বেটা কিরকম করছে, গিয়ে দেখে মাল একদম সোজা হয়ে শুচ্ছে। ও বলছে ভাই একবার চুম খাই, বলে চুমো কবরে খাবি চ, চুমো কবর ওপারে চ, তো চুমো খাওয়াবো চ। ফেরেশতা বলছে আর তুই কি মায়া দয়া কিছু নেই, সবে ঢুকেছে বেচারি। আহারে আল্লাহ পাক বলছে আর সময় দেবো? আমি তো 40 বছর ডেকেছি, তুই আমার ডাকে সাড়া দিলি না। এখন ফেরেশতা যখন ধরেছে তোকে আর বাপ বলতে সময় যদি বলেন দেবে না। বন্ধু আমার আল্লাহ ভালা ভাইরা, আর বুঝতে পেরেছেন কেন ডাকলে সাড়া দিতে হবে, সময় দেবে না? বুঝতে পেরেছেন? হ্যাঁ, গিয়ে আগে থেকে সময় দেবেন, আপনাকে আল্লাহ সময় দেবে, নেবেন? সময় দেবে আল্লাহ, নেবেন? নেবেন? তো যদি সময় নেওয়ার ইচ্ছা থাকে, ও মেডিসিনটা শুনিয়ে দিচ্ছি। আজান হওয়ার আগে মসজিদে যাবেন, রমজানের রোজা রাখার আগে দু চারটে রোজা বেশি করে রাখবেন, জামার সাইজটা বাড়াবেন, মুখের দাড়িতে একটু ইউরিয়া মেরে বাড়াবেন, বুঝাচ্ছেন না? খালি লঙ্কা গাছের মতো ঝলসে যাচ্ছে, মাল আর বাড়ে না। কি বলেন জি? কথা বুঝেন বোঝেন না? আল্লাহ ডাকার আগে আপনি আগিয়ে যাবেন, আল্লাহ আপনাকে সময় দেবে। মাই চ্যালেঞ্জ, আপনাকে ওই কোরআন তুলে আবার দেখাচ্ছে, আল্লাহ আপনাকে সময় দেবে। যদি আপনি সময় দেন তো আল্লাহ সময় দেবে। কি দেবো ইনশাল্লাহ? আজানের আগে মসজিদে যাব বলে জামাত দাঁড়ানোর পরে যাব। আজান হয়ে গেছে, জামাত দাঁড়িয়ে গেছে, ও তখন ঘড়ি দিচ্ছে 2 মিনিট বাকি আছে। অজু করে দেখে ইমাম সাহেব নামাজের রুকুই চলে গেছে। ও অজুখানা থেকে এমন লাফ মেরেছে জুতো মেম্বারের ওপর উঠে। ইমাম সাহেব মনে করছে লোক নেই, জুতো কেন? বলছে পিছনে রয়েছে, দাঁড়াও। প্যাসেঞ্জার কি জিনিস এরা, এরা চিন্তা করছে ফেরেশতা বুঝতে পারছে মাল আসছে। এই জন্য বাবাজি আপনি আগে সময় দেন তো আল্লাহ সময় দেবে। যদি দেবে তার দলিল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আর আল্লাহ পাক শুনিয়েছে, বান্দা তুমি যদি আমার উপরে রাজি থাকো, আমার ডাকে তুমি যদি সাড়া দাও, আমি যেমন চাইছি তেমন যদি তৈরি হও, আমি আল্লাহ তোমাকে সময় দেব। ও মুসলমানের ছেলেরা, ইলিম আছে তার, ইলিম আছে তার, আল্লাহর উপরে সব থেকে ভরসা বেশি যার। আমাদের ভরসা আছে ইনশাআল্লাহ আল্লাহর উপরে। জোরে বলো, ভরসা আছে আল্লাহর উপরে বেশি না কম? জোরে বলেন, জোরে বলেন, বেশি। এই জন্য মানত করেছি, আমার বউয়ের যদি পেটের যন্ত্রণা ভালো হয় মুসল্লিদের ভাত খাওয়াবো, যদি ভালো না হয় তাহলে খাওয়াবে? হ্যাঁ না বলে, এরা আল্লাহর উপরে ভরসা করে। আল্লাহর উপরে ভরসা করে যারা, পৌষ মাসে মানত করে তারা। ধান ভালো হলে হাঁস জবাই করে মসজিদে ভাত দেবো, ধান ভালো না হলে ঘোড়ার ডিম দেবো। কথা বলে না। এ বাবাজি, এটা আল্লাহর উপরে ভরসা করা নয়। আল্লাহর উপরে ভরসা করে যারা, সব থেকে বেশি তার কাছে জমা রাখে তারা। এ বাবাজি, আল্লাহর উপরে ভরসা করে যারা, তার কাছে জমা রাখে তারা। এ বাবজিরা, সোনার আলারেরা, আমি যখন কোথাও চলে যাব, বাক্সর চাবিটা কার কাছে দেবো? যে চুরি করে, হ্যাঁ, যে আমি না থাকলে পকেট মারে, কার কাছে দেবো? যার উপরে আমি ভরসা করি যে আমার নষ্ট করবে না, যার উপরে ভরসা করে তার কাছে সব জমা করে। আল্লাহর উপরে ভরসা কে কে করে হাত তোলো। কি করে হাত তুলি বুঝো নি? নামা। আল্লাহর উপরে ভরসা করে যারা, ঘরের থেকে বেশি আল্লাহর কাছে জমা রাখে তারা। এবার হাত তুলে তো যারা, তোমরা কারা? জামাই আসলে জামাইকে মেলাতে বেড়াতে দিয়েছো 500 টাকা, নাতির হাতে 200 টাকা, জুমার দিনে মসজিদে 5 টাকা। এত জোরে ফেলবে মনে হচ্ছে যেন আষাঢ় মাসে বাজ পড়ছে। গোটা মসজিদ লোক বুঝতে পারছে হ্যাঁ মাল দিয়েছে। কত? 5 টাকা। আজকে তোমাদের গ্রামে মেলা হচ্ছে তো? হচ্ছে না? মেলা হয় না? এ বাবাজি, এটা হলো মেলা। মেয়ে মানুষকে কাছে পেয়ে মারো একটু ঠেলা, ওটার নাম হলো মেলা। মসজিদের পাশে চলছে কি? এদিকে জলসা জলসা খেলা, ওদিকে চলছে শুধু খালি এদের ঠেলা ওদের ঠেলা। হচ্ছে হচ্ছে না? তো মেলাতে জামাই এসেছে, নাতি এসেছে। এখন নাতি যদি বলে না না মিষ্টি খাবো, কত দেবে? 5 টাকা দেবে, এরকম কেউ আছে কেন? 5 টাকা যদি দেয় কপালে কষ্ট আছে, 5টা টাকা যদি ওর হাতে দেয়, নাতি বলে 5 টাকা, ও আর তোর বাপ 5 টাকা দিয়ে। ওই মেয়ে তখন বলবে মা বাপ বুড়ো হয়ে গেছে, লজ্জা শরম হলো না। বলছে কেন? বলছে আমার বেটার হাতে 5 টাকা দিস. তখন বুড়ি বলছে এমন দীর্ঘ তোমার বাপের জন্মে লজ্জা শরম নাই, জামাইয়ের সামনে 5 টাকা দিলি কি করে? জামাইয়ের সামনে 5 টাকা দিলি কি করে? জামাই কি মনে করবে? ছোট লোক তো ছোট লোক, 5 টাকা দিয়েছে আমার ছেলেকে। হ্যাঁ না বলে, জামাইয়ের সামনে 5 টাকা দেওয়া যাবে না, মসজিদে ফেরেশতার সামনে 5 টাকা দিলি কি করে? কানা কি করে দিলি? মসজিদে ফেরেশতা দেখছে তো, নিচ্ছে তো যে 5 টাকা দিয়েছে, কোন লজ্জায় দিলে? তো যার ভরসা তার উপরে করে, তার উপরে জমা রাখে। হ্যাঁ না বলেন? আল্লাহর উপরে ভরসা করে যারা, তার কাছে জমা রাখে তারা। আমরা কার কাছে জমা রেখেছি?
জোরে বলেন, জোরে বলেন। জীবনে কামিয়েছেন ক টাকা, আল্লাহর কাছে রেখেছেন ক টাকা? কোরআন শোনাচ্ছে, ফাইন আমানু, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। প্রথম পারা লাস্ট পৃষ্ঠার উপর থেকে তিনটে চারটে লাইনের পরে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি। ও মুসলমান, যদি ঈমান নিয়ে খোদার কাছে জিততে চাও, আখিরাতে জিততে চাও, ঈমান ওদের মতো নিয়ে এসো যারা আল্লাহর কাছে জমা রাখে। আল্লাহর উপরে ভরসা যাদের আছে তারা আল্লাহর কাছে জমা রাখবে। রাখবে ইনশাআল্লাহ? জোরে বলেন, রাখবে ইনশাআল্লাহ? তো কে ক টাকা জমা রেখেছি বলেন তো দেখি আল্লাহর কাছে? ব্যাংকে রেখেছি কত, বিবির জন্য রেখেছি কত, বাচ্চার জন্য রেখেছি কত, আমার জন্য রেখেছি কত, আর আল্লাহর ঘরে রেখেছি কত। আল্লাহর ঘরে টাকা যদি এই গোকর্ণার লোকেরা জমা রাখতো, তাহলে ওই মসজিদের এখনো প্লাস্টার হতে বাকি থাকতো। যদি আল্লাহর ঘরে আপনার ভরসা ছিল, জমা রাখতো, তো তাহলে মাদ্রাসার ছাদ করতে বাকি থাকতো। হ্যাঁ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, কার কাছে জমা রেখেছ? ও জানে আমি মরে গেলে আমার বেটাদের কাজে লাগবে, আমি মরে গেলে আমার বউয়ের কাজে লাগবে, আমি মরে গেলে ওদের সব সুখ হবে। তোমার কি হবে? বলে আমার যা হয় হবে। কবরে গেলে ফেরেশতা বলবে যা হয় হবে, সব যা হয় এবার তোমার হবে, যা হবে তাই হবে। এই জন্য শুনিয়ে দিচ্ছি মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাকের উপরে ভরসা রাখি। সে যা বলেছে ও ইলম আমার আপনার কাছে আসতে হবে, ও ইলম আমার আপনার কাছে একান্ত জরুরি। ইলম আনবেন ইনশাআল্লাহ, আনবেন ইনশাআল্লাহ, আনবেন ইনশাআল্লাহ। ওই ইলম এলে তবে আপনি আল্লাহকে পাবেন, তা না হলে আল্লাহকে পাবেন না। ওই আল্লাহকে পাওয়ার জন্য ইলমের দরকার। কিসের দরকার বলেন? ইলমের দরকার। এই জন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, ও আল্লাহর কাছে যাওয়ার জন্য, ও আল্লাহর কাছে যাওয়ার জন্য আল্লাহ পাক তার নবীকে দিয়েছে, আর নবীকে দিয়ে কোরআন হাদিস আপনার আমার কাছে দিয়েছে, শুনিয়ে দিয়েছে। তারাকতু ফিহি আমরাইন কিতাবুল্লাহ ওয়া সুন্নতি। যদি সত্যিকারের আল্লাহ পাকের কাছে পেতে চাও, আল্লাহকে পেতে চাও, আল্লাহর কাছে যেতে চাও, তো দুটো রাস্তা রেখে যাচ্ছি, একটা আল্লাহর কিতাব, একটা আমার সুন্নত। লাউ তামাসসাকতুম বিহিমা, যদি এই দুটো ধরে নাও তো জিতে যাবে, তা নাহলে ঠকে যাবে। অমুসলমানের ছেলে ধরবেন ইনশাআল্লাহ।